নমস্কার, শুভ সন্ধ্যা। আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আমার গত দুটো ভিডিও, যেটা আমার প্রেগনেন্সি চলাকালীন আমার কি কি সিমটম ছিল পুত্র সন্তান হওয়ার জন্য। আমার তো লাস্ট প্রেগনেন্সিতে আমার প্রথমে মেয়ে হয়েছিল, তারপর লাস্ট প্রেগনেন্সিতে আমার ছেলে হয়েছে। তো ছেলে হওয়ার সময় আমার কী কী লক্ষণ ছিল সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, দুটো ভিডিও বানিয়েছি। তো ওর মধ্যে অনেকগুলো প্রশ্ন এসেছে, আমার এই সিমটমগুলি ছিল কি না, বা আমি কখন কি করেছি না করেছি, এসব নিয়ে পাঁচ ছটা প্রশ্ন আছে, খুব বেশি না, পাঁচ ছটা প্রশ্ন। তো লিখে কমেন্ট বক্সে বসে উত্তর দেবো সেই সময় আমার নেই, কারণ আমার বাচ্চা খুবই ছোট, মাত্র 6 মাস, তো ওকে নিয়ে আমি এত সময় পাই না। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে আপনাদের প্রশ্নগুলি উত্তর দিয়ে দিই। তো চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট প্রশ্নের উত্তর দেওয়াতে চলে আসছি, ঠিক আছে? আর আমার তো একটাই মোবাইল, তো যেটা দিয়ে আমি ভিডিও করছি, আর বাকি প্রশ্নগুলি আমি একটা কাগজের মধ্যে লিখে নিয়েছি, দেখে দেখে আপনাদেরকে বলছি। তো যে প্রশ্নটা কয়েকবার করা হয়েছে সেটা হলো আমার লাস্ট পিরিয়ড ডেট কবে ছিল, মানে যেই পিরিয়ডে আমি কনসিভ করেছিলাম ওই পিরিয়ডের ডেটটা। ওই পিরিয়ডের ডেটটা হলো 2024-এর জানুয়ারি মাসের 27 তারিখ। তো ওই আমার লাস্ট পিরিয়ড হয়েছিল যেখানে আমি কনসিভ করেছিলাম। আর আমার ছেলে হয়েছে হলো অক্টোবরের 19 তারিখ। 36 সপ্তাহে আমার সিজার ডেলিভারি হয়ে যায়, যদি 40 সপ্তাহ নর্মাল ডেলিভারি হয়। তো যেহেতু আমার বিপিটা একটু বেশি ছিল, একটু বেশি আমার প্রেগনেন্সি চলাকালীন আমার বিপিটা খুব সবসময়, এমনিতেই আমি বিপির ওষুধ খাই, তো প্রেগনেন্সি চলাকালীন আমার বিপিটা খুব বেশি ছিল, তার জন্য দুবেলা করে আমাকে বিপির ওষুধ খেতে হতো। তার জন্য ডক্টর আমাকে বললো যে 40 সপ্তাহ অবধি তুমি কন্টিনিউ করতে পারবে না। 36 সপ্তাহে আমার ডেলিভারি হয়ে যায় অক্টোবরের 19 তারিখ। তারপর হলো আমার কোন পায়ে ব্যথা হতো। আমার তো ভাই কোনো পায়ে ব্যথা হয়নি। অনেকের পা খুব ফুলে যায়, খুব সোয়েলিং হয়ে যায়, আমার এই প্রবলেমটাও হয়নি। খুব হালকা সোয়েলিং হয়েছিল, কিন্তু আমার পায়ে কোনো পায়ে কোনো ধরনের ব্যথা হতো না। কিন্তু যেটা হতো সেটা হলো, আমরা অনেক সময় ঘুমের মধ্যে দেখবেন যে এভাবে এভাবে করে হাত পা টানা দিয়ে ঘুম, অনেকটা টাইম ঘুমিয়ে থাকলে মনে হয় যে একটু শরীরটাকে একটু টানা দিলে বোধহয় আরাম লাগবে। তো আমি পাটাকে ঘুমের মধ্যে কখনোই এভাবে টানা করতে পারতাম না, করলেই না আমার পায়ের যে মাংসপেশি ওটার মধ্যে খিচ ধরে যেত। আমার দু পায়ে এমনটা হতো একদমই, মানে ওই যে হাত পা টান দেওয়াটাকে আমি প্রচণ্ড ভয় পেতাম। হাতে না, সরি, পায়ে।
পাটা টান টান করলেই না পায়ের মাংসপেশির মধ্যে এত জোরে ব্যথা করতো, এত খিচ ধরে যেত যে সঙ্গে সঙ্গে তো কমতোই না, ইভেন 2-4-5 দিন ওই ব্যথাটা কন্টিনিউ থাকতো। অনেক মালিশ টালিশ করার পর গিয়ে আস্তে আস্তে করে একটুখানি কমতো। প্রচণ্ডভাবে আমার পায়ের মাংসপেশিতে খিচ ধরতো যদি পাগুলোকে টান টান করতাম ঘুমের মধ্যে, এমনিতে কোনো ব্যথা হতো না। তারপর হলো, আমি সাপের স্বপ্ন দেখেছি কিনা, এই প্রশ্নটা পাওয়ার পর না আমার সত্যি মনে হলো যে আসলে তো এটা তো একটা প্রশ্ন যে আমি সাপের স্বপ্ন দেখেছি কিনা। যেহেতু আমার বিপি প্রচণ্ড বেশি ছিল, আমার ঘুম খুবই কম হতো, তার জন্য স্বপ্নটা আমি খুব কমই দেখতাম। কিন্তু একবারে যে দেখতাম না তা না, কিন্তু তার মধ্যে সাপের স্বপ্ন কিন্তু আমি দেখেছি, খুব বেশি না, দু একবার হয়তো বা দেখেছি, কিন্তু আমি দেখেছি সাপের স্বপ্ন। এখন কি দেখেছি সেটা আমার ঠিক মনে নেই, বাট আমি দেখেছি একবার কি দুবার। খুব বেশি স্পষ্টভাবে কি দেখেছিলাম না দেখেছিলাম মনে নেই, কারণ ওইটা নিয়ে আমি চিন্তাও করিনি, আমার মাথায় নেই। কিন্তু এই প্রশ্নটা পাওয়ার পর মনে হলো যে না, সত্যিই তো আমি সাপের স্বপ্ন দেখেছিলাম একবার কি দুবার। তো হ্যাঁ, আমি সাপের স্বপ্ন দেখেছিলাম প্রেগনেন্সি চলাকালীন। তারপর হলো আমি লাস্ট যে ভিডিওটা বানিয়েছিলাম যে মাসিকের কতদিন মধ্যে সহবাস করলে পুত্র সন্তান লাভ হতে পারে, তো জোড় দিন বেজোড় দিন, এটার একটা গুরুত্ব থাকে। তো বিশেষ করে আমাদের মেয়েদের ওভুলেশন হয় মাসিকের 12তম দিন থেকে, 12 কি 13তম দিনেই আমাদের ওভুলেশনটা হয়ে যায়, মানে আমাদের যে ডিমটা ওইটা ফুটে যায়, ঠিক আছে। তো ওই ডিমটা ফুটলে পরে ওইটা ওইরকমই এক দুদিনের মতন জীবিত থাকে। ডিমটা ফোটার পর এটা এক দুদিন জীবিত থাকে, তারপর ওইটা মরে যায়, ঠিক আছে। তো আমাকে একজন জিজ্ঞেস করেছে যে আমি কি জোড়া দিনেই শুধু সহবাস করেছি? তো প্রশ্নটা যদি একটু কেমন লাগে শুনতে, তাও যেহেতু আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছি, তো হ্যাঁ আমি জোড়া দিনে সহবাস করেছি, কিন্তু দেখুন প্রেগনেন্ট হওয়ার জন্য তো একটা দিনই যথেষ্ট, ঠিক আছে, একদিনই যথেষ্ট, 2-4-5 দিনের দরকার পড়ে না। সব কিছু ঠিকঠাক হলে ওই একদিনেই প্রেগনেন্সি চলে আসে। কিন্তু আমাদের যে ওভুলেশন ওইটার কিন্তু যে ফিক্সড কোনো টাইম থাকে না। আমাদের পিরিয়ডের যে পরে যে মাঝামাঝি সপ্তাহ, ওই সপ্তাহে যে কোনো দিন ওভুলেশনটা হতে পারে, যেটা 12তম দিন থেকে হওয়ার চান্স থাকে, সেটা 12তম, 13তম, 14তম, 15তম, 20তম দিনে গিয়েও হতে পারে, ঠিক আছে। তো ঠিক কোন দিনে হবে সেটা তো কেউই বলতে পারবে না, আমরাও বলতে পারি না যে ঠিক কোন দিনে ওভুলেশনটা হয়েছে। তো তার জন্যই যদি পুত্র সন্তানের ইচ্ছা থাকে তাহলে জোড়া দিন দেখে ওই একদিন পর পর যদি সহবাস করা হয় তাহলে প্রেগনেন্ট হওয়ার চান্সটা বেশি থাকে। বাদ বাকি সেটা তো ভগবানের হাতে। দেখুন পুত্র সন্তান কন্যা সন্তান কোনোটাই তো আর তুলনা করলে কোনোটাই কম নয়। যে আমাদের কাছে পুত্র সন্তান যেরকম দামি, কন্যা সন্তানও সেম দামি, ঠিক আছে? তো তারপরও যদি কেউ চায় যে আমার পুত্র সন্তান হোক, তো তার জন্য এই প্রসেসটুকু ফলো করা যেতেই পারে। বাদ বাকি তো যা হবে সেটা ভগবানের হাতে, আমরা শুধু চেষ্টা করতে পারি। আর পুত্র সন্তান হবে কি কন্যা সন্তান হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে পুরুষের উপর নির্ভর করে। সেটা আমি আগেও বলেছি, আমাদের যে শুধু এক্স ক্রোমোজোম থাকে, পুরুষদের XY chromosome দুটোই থাকে। এক্স ক্রোমোজোম যদি পুরুষদের শরীর থেকে এসে আমাদের এক্সের সঙ্গে মিলিত হয় তাহলে কন্যা সন্তানের জন্ম হয়, আর যদি ওয়াই ক্রোমোজোম পুরুষের শরীর থেকে এসে আমাদের এক্স ক্রোমোজোমের সঙ্গে মিলিত হয় তাহলে পুত্র সন্তানের জন্ম হয়। তো সবসময় পুত্র সন্তান হবে কি কন্যা সন্তান হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাচ্চার বাবার উপরেই নির্ভর করে, মহিলাদের কিন্তু এতে কোনো হাত নেই। এছাড়া আরেকটা প্রশ্ন আছে, যেটা হলো একজন প্রশ্ন করেছিলেন যে উনি যখন সোনোগ্রাফি করিয়েছিলেন তখন বাচ্চার হার্টবিট মানে FHR এসেছিল 148, 5 মাসের সময় যখন করিয়েছিলেন। তারপর আবার 9 মাসের সময় যখন উনি সোনোগ্রাফি করেছিলেন তখন ওনার FHR এসেছিল 142। কি হবে একটু বলবেন, ডাক্তার বলে নাই। দেখুন, ডক্টর তো বলবেই না, কারণ লিঙ্গ নির্ধারণ করা দণ্ডনীয় অপরাধ। তো কোনো ডক্টর এটা বলবে সেটা আশাই করা যায় না। আমাদের দেশে তো সেটা অপরাধ, লিঙ্গ বাচ্চার গর্ভাবস্থা বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা আমাদের দেশে দণ্ডনীয় অপরাধ। তো কোনো ডাক্তার সেটা বলবে না, কেন উনি অপরাধটা করতে যাবেন? কারণ যেহেতু কন্যা সন্তান পুত্র সন্তান দুটোই আমাদের কাছে সমান, দুটোরই সমান প্রাধান্য, তো সেটা কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, এটা ডক্টর কেন বলতে যাবেন? তো উনি তো বলবেনই না। আর আমি বা কি করে বলবো বলুন, আমি তো আর ডক্টরও নই, ভগবানও নই, ঠিক আছে? একমাত্র ভগবানই বলতে পারেন পুত্র সন্তান হবে কি কন্যা সন্তান হবে। তবে এইটুকু আমি বলতে পারি যে আমি যখন সোনোগ্রাফি করিয়েছিলাম 5 মাসের সময়, তখন আমার বেবির FHR এসেছিল 142, আমার বাচ্চার হার্টবিট এসেছিল 142। তো যেটা দেখে আমারও মনে মনে এই প্রশ্নটা হয়েছিল যে আমি শুনেছি যে বাচ্চার হার্টবিট যদি 140-র নিচে থাকে তাহলে নাকি পুত্র সন্তান হয়, আর 140-র উপরে থাকলে কন্যা সন্তান হয়। তো আমি যখন দেখেছি 150-র উপরে, তখন আমার মনে প্রশ্নটা জেগেছিল যে পুত্র সন্তান হবে কি কন্যা সন্তান হবে, কারণ এটা নাকি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই হার্টবিটটা দেখে নাকি 99% আপনি প্রেডিক্ট করতে পারেন যে পুত্র সন্তান হবে কি কন্যা সন্তান হবে। কিন্তু সোনোগ্রাফি তো আর একবার করা হয় না, দু তিনবার করা হয়, আমিও তিনবার করেছি।
তো একদম প্রেগনেন্সির শুরুকালে করিয়েছিলাম, তখন তো জাস্ট মাত্র এটুকু মাংসপিণ্ডর মতন ছিল, তো ওইটা তো ধরাই হবে না। তারপর 5 মাসে যখন করিয়েছি তখন আমার বাচ্চার হার্টবিট এসেছিল আর যখন আমি আবার 8 মাসের সময় করাই, আমি 9 মাসে আর কোনো সোনোগ্রাফি করাইনি, 8 মাসের সময় আবার করিয়েছিলাম।
152।
তো তখন আমার বাচ্চার হার্টবিট এসেছিল 139। তো ওইটা দেখে আমি ওই যে বললাম না, প্রায় 99% শিওর ছিলাম যে এবার আমার ছেলেই হতে যাচ্ছে, এবার আমি পুত্র সন্তানের মা হবো। যেহেতু আমি অনেক শুনে এসেছি যে বাচ্চার হার্টবিট যদি 140-র নিচে থাকে তাহলে ছেলে সন্তান হয়। তো আমার বাচ্চার হার্টবিট লাস্ট সোনোগ্রাফিতে এসেছিল 139, এবং আমি যে প্রেডিকশনটা করেছিলাম যে আমার ছেলে সন্তান হবে, ওইটা মিলেও গেছে। জানি না এটা হয়তোবা কাকতালীয় বা হয়তোবা ভগবানের ইচ্ছা, যেটাই হবে হবে, বাট আমি যেটা চিন্তা করেছিলাম সেটা কিন্তু হয়ে গেছিল। তো আশা করছি আপনাদের সবগুলো প্রশ্ন উত্তর দিতে পেরেছি। তো এভাবেই আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দেখাবেন, আর আপনাদের মনে আর কি কি প্রশ্ন আছে আমাকে অবশ্যই করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। তো আজকের জন্য আপনাদের সকলকে টাটা।